বডি ক্যামেরা নিয়ে ওরা একটু পর্যালোচনা করছে। বডি ক্যামেরা প্রথমত ছিল অনেকগুলো করবে, সেটা আমরা বলেছি যে আপনারা পর্যালোচনা করে আসেন, মূল্যটা আসবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রকিউরমেন্টটা কীভাবে করবেন, একটা স্বচ্ছ প্রক্রিয়া যেন প্রকিউরমেন্টটা হয়। সেটা বডি ক্যামটা আসবে, হয়তো এখন ওরা একটু র্যাশনাল হিসেবে আসবে। বডি ক্যামেরা খুব অ্যাম্বিশাস ওয়েতে বডি ক্যামেরা সে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমি আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো ইস্যু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো দেবে। সময়টা কমবে, সংখ্যাটা কমবে, আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনার। প্রথমত একটা হলো আমরা পাসপোর্ট প্রায় এক কোটি পাসপোর্টের আবার নতুন করে ইসে করবো, কারণ পাসপোর্টের ই পাসপোর্টের চাহিদা আছে, তো সেটা তাড়াতাড়ি করে আমরা করবো। সেখানে পাসপোর্টের সাথে কতগুলো ডকুমেন্টও দেওয়া হয়, পঁয়ষট্টি লক্ষ এটা। আর প্রায় সতেরো হাজার ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি। তারপরে সড়ক অ্যাজ ইউজুয়াল সড়ক সিলেট একটা সড়কের কনসালটেন্সি। আরেকটা হলো E P I extended programme immunization, টিকা কেনার জন্য প্রায় আমরা ওখানে বেশ প্রায় ইউনিসেফের মাধ্যমে ওটা কেনা হবে, কারণ কতগুলো এগুলো স্পেসিফিকেশান আছে, ওগুলো কোয়ালিটির ব্যাপার এবং ওগুলো ওপেনে ইসে কিনলে এক্সপায়ারি ডেট চলে যায়, অনেক রকম ঝামেলা আছে, ইউনিসেফ ওটা করে। এবং একবার নাম মাত্র ওদের একটা এসে নেয় সার্ভিস চার্জ, ওটা সবচেয়ে ওরা প্রায় একশো আশিটা দেশের সমস্ত টিকা হিসেবে ওরাই প্রকিউর করে, ওদের মাধ্যমে আমরা করছি। আর কতগুলো সারের আমরা অলরেডি কৃষির যে সারের যে চাহিদা ডিএপি, তারপরে ইউরিয়া, এগুলো আমরা টিএসপি এগুলো আমরা করছি, ওটা আজকে দিয়েছি। সারের গুদাম আমরা অলরেডি দুইটা মাগুরা, আর একটা বোধহয় কোথায় ছিল আমরা অ্যাপ্রুভ, আরেকটা এখন সাতক্ষীরাতে একটা সারের গুদাম করা হবে, কারণ আমরা চাচ্ছি যে ওইটা একটু ক্যাপাসিটি বাড়াতে। আর আর ওসমানী বিমানবন্দরটা আরেকটু মডার্নাইজ করার জন্য একটু এক্সটেনশন, রানওয়ে এক্সটেনশন, ওখানে কিন্তু বহুত অবকাঠামো, সেটা আমরা একটা রিভাইজ প্রস্তাব আর কি, এটা আমরা অ্যাপ্রুভ করেছি। আর রেলওয়ের একটা দোহাজারি কক্সবাজারের যে সেটা আছে, অংশটা আছে, ওটা মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, কারণ ওটা ছয় মাস আমরা বলেছি যেটা বৃদ্ধি করে ডিসেম্বর পর্যন্ত ছিল, জুন পর্যন্ত করেছি। আপাতত এইগুলি সব। আর এলএনজি, হ্যাঁ সরি, ওটা একটা, কারণ এলএনজি আমাদের না আনলে এমনিতেই তো সারের মানে গ্যাসের আমাদের একটু ইসে আছে, বিশেষ করে ব্যবসায়ীরা এলএনজি চাহিদা আছে ওই ওদের জন্য আমরা অ্যারেঞ্জ করি। তো মোটামুটি আমরা সার্বিকভাবে বেশ কতগুলো জিনিস রোজার আগেই সেজন্য আমরা চাল, গম এগুলো আনছি, আর বাকিগুলো ক্রমায় ক্রমাগত করছে। আর আপনারা জানেন অলরেডি তো এলসি খোলার ব্যাপারে Bangladesh Bank কিন্তু একটু লিবারেল হয়েছে। আমরা বলছি অত যেটা গতবার যেটা আমরা ডিসিশন নিয়েছিলাম এইবার এটা কন্টিনিউ করবে, যাতে করে দামটা সহনীয় হয় রোজার সময়।